তো দেখেন, আমি এখন আমার যেটা মানে স্ক্রিনটা আছে সেইটা আমি আপনার সাথে আর কি শেয়ার করতেছি আর কি। দেখেন তো, এইটা হলো আপনার ওয়েবসাইটের আপনার ব্যাক এন্ডের অ্যাক্সেস, ঠিক আছে? তো আমি আপনাকে অলরেডি এই আইডি পাসওয়ার্ড আপনাকে আমি দিয়ে আর কি দিয়ে দিয়ে আর কি অলরেডি আপনাকে আর কি মানে দিয়ে দিচ্ছি আর কি। তো আপনি ওইটা ইউজ করে আপনি আপনার ওয়েবসাইটের এই ড্যাশবোর্ডে আসবেন। আচ্ছা, তো আমি আপনার ওয়েবসাইটের জন্য কিছু ডামি কিছু আপলোড করছিলাম, ঠিক আছে? এখন আমি সবগুলো আপনার এখন এখান থেকে রিমুভ করে দিলাম। তো এখন আমি আপনাকে যেটা মানে দেখাবো আর কি, যে আপনি কিভাবে আপনার ওয়েবসাইটের প্রোডাক্ট আপলোড করবেন, ঠিক আছে? তো দেখেন, এখন দেখেন ব্যাপারটা দেখেন, এইটা আপনার মানে খুবই ইম্পর্টেন্ট কিন্তু, মানে এটা আপনার মানে শিখা উচিত। কারণ কি জানেন, ওয়েবসাইটটা তো ভাই সম্পূর্ণ আপনি আর কি মেনটেন করবেন। এখন সাপোজ আপনার একটা সাইটে ধরেন শুধুমাত্র একটা তো না প্রোডাক্ট, এরকম হাজার হাজার প্রোডাক্ট আপলোড হবে। এখন সবগুলো তো ভাই আমার পক্ষে করে দেওয়া কিন্তু সম্ভব না। তো এটা আপনাকে ভাই অবশ্যই শিখতে হবে, ঠিক আছে? এখন সাপোজ আপনি আমারে বলেন যে আপনার এই জিন্সের প্যান্টের সাইজ কত থেকে আপনার মানে কত অব্দি? হ্যালো ভাই, আপনি কি কথা বলতে পারবেন?
ভাইয়া হ্যাঁ, আমি কথা বলতেছি, আপনি মনে হয় শুনতেছেন, আমার ইয়ারফোনে মনে হয় একটু প্রবলেম হইতেছে। এখন শুনতেছেন ভাইয়া?
আচ্ছা, আচ্ছা, আপনি কি আমার মানে মানে আমার স্ক্রিন কি ভাই মানে শেয়ার হয়েছে কিনা?
শেয়ার হয়েছে, আপনি আমার কথা শুনতেছেন এখন ভাইয়া?
জি জি, আমি এখন আপনার কথা ভাই শুনতে পাচ্ছি, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া। ভাইয়া আমার হচ্ছে সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 36 সাইজগুলো ভাইয়া।
আচ্ছা ভাই, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আমি আবার স্ক্রিন শেয়ার দিচ্ছি। ওকে, আচ্ছা এখন ঠিক আছে। আচ্ছা, আপনার সাইজ কত থাকবে ভাই?
28 থেকে 36 ভাইয়া।
28 থেকে 36, আচ্ছা। তো আমি এখন অনলাইনে একটা সার্চ দিলাম কি জিন্সের প্যান্ট, ঠিক আছে? আমি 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 আপনাকে দেখাই দেন, আপনি আপনার মতো করে আপলোড করবেন, ঠিক আছে?
জি জি ভাইয়া।
সাপোজ এটা আপনার একটা প্যান্ট, ঠিক আছে? এটা আপনার একটা জিন্সের প্যান্ট, আমি এখান থেকে ধরেন যে একটা আপলোড করলাম আর কি, মানে সেভ করে নিলাম আর কি। আচ্ছা, এখন দেখেন আপনার এখানে দেখবেন যে আপনার প্রোডাক্ট নামে একটা অপশন আছে, ঠিক আছে? এই যে এই ই কমার্সের আন্ডারে আপনার প্রোডাক্ট নামে, আমি এখান থেকে অ্যাড নিউতে গেলাম।
জি জি।
এখন এটা করবো কি যে প্রিমিয়াম জিন্স প্যান্ট, ঠিক আছে? এখন আপনার ভাই, এখন আপনার যেটা নাম সেই নামটা আপনি এড করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, একটা জিনিস দেখেন, আমার আমার এখানে আরেকটা আরিয়া লাগবে, সেটা হলো প্যান্ট সাইজ চার্ট। এখন ঠিক আছে ভাই, আপনি এরকম একটা মানে সাইজ চার্ট বানাবেন, বুঝছেন? এরকম একটা মানে ছবি বানাবেন আর কি, এরকম ছবি ভাই আমাদের কিন্তু ভাই মানে যদি দেন তো ভালো হবে, কারণ কি আমাদের ওয়েবসাইটে আপনার এরকম একটা অপশন আছে যে মানে যেখানে আপনি আপনার সাইজ চার্টটা আপলোড করতে পারবেন, বুঝছেন?
জি জি ভাই।
আচ্ছা, আচ্ছা, এখন দেখেন, এখন আমি এখানে আসলাম।
জি জি ভাই।
এখন আমার এটা ওইটা কি ভাই, জিন্স প্যান্ট, তাই না?
জিন্স প্যান্ট, জি জি।
আচ্ছা, আমি আমি আপনাকে আপনার এগুলো দেখার কোনো দরকার নেই, ঠিক আছে? আপনি এইখানে আসার পরে দেখবেন কি যে আপনার এই জিন্স প্যান্ট প্যান্ট নামে একটা অপশন আছে, ঠিক আছে? উম, উম, আপনি এখানে ফার্স্ট সিলেক্ট করবেন কি ম্যান, আর এটা করবেন কি জিন্স প্যান্ট করবেন সিলেক্ট।
জি। জিন্স প্যান্ট।
আচ্ছা, এরপরে দেখবেন যে এরপরে আছে কি আপনার প্রোডাক্ট ইমেজ। এখন আপনার যেটা ইমেজটা আছে, যেটা আপনার প্রোডাক্ট ইমেজ আছে, সেইটা আমি একটু আগে যেটা আমি মানে ডাউনলোড করছি, ঠিক আছে? এখন আপনার যে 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 আছে ছবি, আপনি ওই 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 ইয়াটা দিবেন আর কি, মানে ওই ওই যেটা যেটা ছবি ওটা আপনি আপলোড করবেন।
জি জি। ভাইয়া, আমার কাছে কয়েকটা ছবি আছে, আমি কি দিব আপনাকে হোয়াটসঅ্যাপে?
দেন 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 দেন, আপনি আমার দেন, আমি ইয়ে করতে সমস্যা নাই।
ভাইয়া আপ
কি বলেন?
ভাইয়া, ওই ক্ষেত্রে হচ্ছে ইমেজের সাইজ কীরকম হওয়া লাগবে ভাইয়া? এটা কোনো রিকোয়ারমেন্ট আছে যে ওয়েবসাইট?
ভাই না, আমি বলি ভাই, আপনার এই মানে মেন কথা ভাই, আপনি যে যে ইয়াই দেন, যে যে সাইজই দেন, সবগুলো যাতে ভাই আপনার সেম সাইজ হয়, ঠিক আছে?
Same size.
হ্যাঁ জি জি, আপনি যে সাইজ দেন সবগুলো যাতে ভাই আপনার সেম সাইজ হয়, একটা বড় একটা যাতে ভাই একটা ভাই মানে ছোট যাতে ভাই আর কি ভাই না হয়। যেমন আপনার এটা 1200 ভাই আর কি কত সাইজ, মানে 1600 সাইজ, ঠিক আছে? সবগুলো সাইজ যাতে ভাই সেম হয় ভাই, ঠিক আছে?
জি জি।
আমার কথা একটাই।
আচ্ছা।
এই দেখেন এটা আমি দিলাম, ঠিক আছে, এটা আমি দিলাম। আচ্ছা এখন দেখেন কি আমার এটা কি, এটা কি আমার সাইজ চার্ট, ঠিক আছে। আমি একটু আগে একটা এর আপনারা করবেন কি, আমি একটু আগে একটা আপনাকে বলছি কি যে একটা এরকম একটা সাইজ একটা চার্ট আপনারা আর কি মানে মানে বানায় নেবেন, দিয়ে আমি সাইজ চার্টটা এখানে অ্যাড করে দিলাম।
জি
আচ্ছা এখন দেখেন, এখন এইখানে আমার কি আছে যে প্রোডাক্ট ডাটা, ঠিক আছে। আমি এখান থেকে আপনার আমার এটা আমার কি, আমার এটার যেহেতু আপনার সাইজ আছে, তো আমি এই জন্য এটা করব কি আপনার ভ্যারিয়েবল প্রোডাক্ট করব। ভাই শোনেন, এটা যদি আপনি নাও যদি বুঝতে পারেন কোনো সমস্যা নাই, ঠিক আছে।
জি জি
আমি আপনাকে একটা শর্টকাট একটা উপায় আপনাকে আর কি মানে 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 দেখায় দিব, ঠিক আছে ভাই, কোনো টেনশন নাই। কিন্তু আমি এখান থেকে আপনার এই ভ্যারিয়েবল প্রোডাক্ট অ্যাড করলাম, ঠিক আছে। আচ্ছা এই দেখেন আপনার একটা প্রোডাক্টের তো ভাই আরো অনেক কিন্তু আপনার ছবি কিন্তু থাকতে পারে, তাই না?
জি জি
এইখানে দেখবেন একটা অপশন আছে কি যে যে প্রোডাক্ট মানে গ্যালারি ইমেজ, আপনি চাইলে ঠিক আছে এভাবে ধরেন যে আরো ইমেজ ছবি কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। এটা অ্যাড করলেন, এটা অ্যাড করলেন, ঠিক আছে। আপনি ইচ্ছা মতো আনলিমিটেড ছবি এখানে কিন্তু অ্যাড করতে পারবেন, বুঝছেন, এই প্রোডাক্ট গ্যালারিতে।
জি জি।
আচ্ছা এখন দেখেন, এখন আমি সবার ফার্স্টে করছি কি, আমি এখান থেকে আমি করছি কি আপনার ভ্যারিয়েবল প্রোডাক্ট করছি, ঠিক আছে। এরপর আমি আপনার এই অ্যাট্রিবিউটে যাব, এরপরে কি মানে এটা কি সাইজ, তাই না? এখান থেকে আমি সাইজ করলাম সিলেক্ট। আচ্ছা তো আমাদের মানে ভাই মানে কত থেকে ভাই কত সাইজ?
30, 32, 34, 36।
30, এরপরে কি 32, এরপরে কি 34, 36, এই তো নাকি
32, 32, 34, 36। 28 আছে ভাই প্রথমে।
28।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 28 যেত না, আমি 28 অ্যাড করেছি, দাঁড়ান 28 না, আচ্ছা সমস্যা নাই, আমি 28 এখানে অ্যাড করেছি, দাঁড়ান দাঁড়ান আমি এটা বাদ দিয়ে দিচ্ছি। আপনাকে এইগুলা কিন্তু অ্যাড করতে হবে না, ঠিক আছে। আপনি জাস্ট খালি ইয়া করবেন, ক্রিয়েটিভ ভ্যালু 28 দিলাম, তারপরে কত 30, এর আচ্ছা এরপরে 32, এরপরে 34, এরপরে আপনার 36।
জি ভাইয়া।
আচ্ছা এটা আমি দিলাম। আরেকটা কাজ মেবি এখানে করতে হবে, আচ্ছা সমস্যা নেই, এটা চলুক, তারপর আমি সব ঠিক ঠিক করে দিচ্ছি। আচ্ছা এরপরে আপনি এখান থেকে সেভ অ্যাট্রিবিউটে করবেন ক্লিক, ঠিক আছে, করলাম। এরপরে আমি যাব আপনার ভ্যারিয়েশনে যাব, এরপরে করব কি যে জেনারেট অল ভেরিয়েশন দিলাম আমি, ঠিক আছে ভাই।
জি জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
তো আমার এই 28, 30, 34, 36 সবগুলো আসতে চলে। এরপরে কি আমার কাজটা কি, আমাকে এটার দামটা অ্যাড করতে হবে। তো আমি এখান থেকে বাল্ক অ্যাকশনে গেলাম, যাওয়ার পর এখান থেকে করবো কি সেট রেগুলার প্রাইস। আপনার এটার ভাই মানে দাম কত?
কত টাকা সেল করবো ওইটা ভাইয়া, সেলিং প্রাইস?
হ্যাঁ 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 বলেন।
সেলিং প্রাইস হচ্ছে 1050 ভাইয়া।
আচ্ছা, তাহলে এটা ধরেন যে আমি আপনার মানে এমনি প্রাইস দিলাম আপনার আর কি হলো 1350, ঠিক আছে?
জি।
আর আপনার এখানে আমি সেলিং প্রাইসটা দিলাম কত, 1000 না কত ভাই? আপনার কত প্রাইস? হ্যালো, হ্যালো ভাই, ভাই আপনি কি আছেন?
জি ভাইয়া।
বললাম যে ভাই আপনার সেলিং প্রাইসটা কত?
আছি তো ভাইয়া আপনার।
বললাম যে ভাই আপনার,
আমার সেলিং প্রাইস হচ্ছে 1050 ভাইয়া।
আচ্ছা 1050, ঠিক আছে, আমি এটা দিলাম। দেওয়ার পরে এটা আমি এখন আপনাকে পাবলিশ করে দিলাম।
জি জি।
এখন দেখেন আমার এই যেটা প্রোডাক্ট সেটা কি আমার ঠিকঠাক ভাবে আপলোড হয়েছে কিনা। আচ্ছা সমস্যা নেই, আপনার এটা আপনার ইয়া আরেকবার রিলোড দিচ্ছি। দাঁড়ান আমি আপনার এখানে কার্ডটা সব ফালাই দিই, মানে আমি ওই আগের যা যা ছিল সবগুলো আপনার আর কি মানে ডিলিট করছি তো, বুঝছেন, এই জন্য যে উপরের এই মেসেজ গুলো এখানে আর কি মানে ইয়া করতেছে। আচ্ছা আপনার এটা ঠিক হয়ে যাবে, ঠিক। এখন দেখেন, এই দেখেন এইটা হলো আমাদের সেই প্রোডাক্টটা, ঠিক আছে? 28, 30, 32, 34, 34 ভাই সব কি আপনার মানে ভাই দেখেন এখানে। আর আমি যদি আপনার এখানে যদি এই সাইজ চার্টে যদি মানে ক্লিক করি তাহলে কি আমার এখানে আপনার এই যেটা সেটা আপনার সাইজ চার্টটা কিন্তু আপনার অ্যাড হয়ে যাচ্ছে। হ্যালো,
জি ভাই, শুনতে পাচ্ছি ভাই, নেটওয়ার্কে একটু প্রবলেম করতেছে মনে হয় ভাইয়া। আপনি হচ্ছে এটা রেকর্ড করে রেখে পরে আমায় দিয়েন ভাইয়া। আমি আছি আপনার সাথে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এ তো দেখেন, এখন দেখেন এই যেটা আমার এইখানে ক্লিক করলে যে এটা আসতেছে, ঠিক আছে, এইটা কিন্তু আপনার এই যে এই যেটা ছবি এটা, ঠিক আছে, আপনি এখানে যে ছবি দিবেন অথবা যদি আপনি ছবি নাও দিতে চান।
জি।
আচ্ছা আরেকটা কথা, যে আপনি এইখানে আপনার প্রোডাক্টের যেটা আপনার ডেসক্রিপশন আছে আপনি ওইটা অ্যাড করবেন। সাপোজ আপনার ধরেন যে এখানে আপনি ধরেন যে আর কি মানে সাইজ গুলা কত, তারপরে এটার আপনার মানে এটার মানে আপনার ম্যাটেরিয়াল কি, ঠিক আছে, এইগুলো আপনি এগুলো এখানে যা অ্যাড করবেন, ঠিক আছে, এখানে আপনি যা অ্যাড করবেন আপনার এইখানে আপনার সবগুলো কিন্তু আসবে চলে। এই দেখেন এইখানে আপনার এখানে আমি যা যা অ্যাড করব আপনার এইখানে কিন্তু আর কি ভাই চলে আসবে, ঠিক আছে। আচ্ছা এখন দেখেন, এখন আপনি যদি আরেকটা প্রোডাক্ট যদি আপলোড করতে চান তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? সেই ক্ষেত্রে আপনি এখান থেকে আপনাকে কোনো কাজ করতে হবে না ভাই, আপনি এখান থেকে ডুপ্লিকেটে যাবেন, ঠিক আছে। এই দেখেন এখানে আপনার আছে কি, এখান থেকে আপনি ডুপ্লিকেটে গেলেন।
তো আমার এটা এইভাবেই থাকলো। আচ্ছা, এখন দেখেন আপনি যদি চান, এইখানে দেখেন একটা কোড দেওয়ার একটা অপশন আছে, এর নাম কি আপনার এসকিউ, ঠিক আছে? আপনি চাইলে এখানে যদি আপনি ইনভেন্টরিতে আসেন, দেন আপনি এখানে একটা কোড অ্যাড করতে পারেন। সাপোজ আর কি হলো জিন্স 002, ঠিক আছে? এটা আমার এটা আর কি আপনার মানে কোড নাম্বার। আচ্ছা, আর এইখানে যেটা কপি সেটা আপনি সাপোজ এখানে 01 দিলেন, যেটা আপনার লিঙ্কটা আর কি, এই লিঙ্কে আপনি যা দিবেন ভাই তাই আসবে, ঠিক আছে? আচ্ছা, এখন এটা যেহেতু আমার আরেকটা আপনার জিন্সের প্যান্ট, তো আপনি এখান থেকে আবার একটা ছবি আপলোড করবেন, মানে আপনার আরেকটা যেটা আছে প্যান্ট, সেই প্যান্টের আপনি ছবি আপলোড করবেন, ঠিক আছে? সাপোজ আমি এইটাই আপলোড করলাম, মানে এটা ধরেন যে আমার একটা প্যান্ট, ঠিক আছে? সাপোজ এইটাই আমার একটা প্যান্ট, আমি এটাই আপলোড করলাম। আচ্ছা, এরপরে আপনি আবার এখানে আসবেন, আসার পরে এই প্যান্টের যদি আরো যদি কোনো অ্যাঙ্গেলের ছবি থাকে, আপনি সেইগুলো এখান থেকে আর কি আপনি সাপোজ, এমন এক সময় কারেন্ট গেল ভাই।